ইন্ডিয়ান কাতান কাপড়ের ব্লাউজগুলো, বোটা ডিজাইনের ব্লাউজগুলো 26, 28, 30 মাত্র 100 টাকা দাম থাকবে। মাত্র 100 টাকা এই ছোটোদের ব্লাউজগুলো পেয়ে যাবেন, অনেকগুলো কালার হবে। এবং বড়দের 32, 34, 36, 38, 40, 42, 44 পর্যন্ত আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যারা 20, 50, 100 পিস যে কোনো গায়ে হলুদ, বিয়ে অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য ব্লাউজ, শাড়ি, পাঞ্জাবি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি হলো গ্রিন কালার, সবুজ কালার, এটি হলো ইয়েলো, হলুদ কালার, এটি রেড কালার, লাল, এবং এটি হলো প্যারট কালার, এটি হলো গোল্ডেন কালার, এটি হলো কালো কালার। তো এগুলোর দাম থাকবে মাত্র 150 টাকা এবং ছোটোদেরগুলোর দাম থাকবে মাত্র 100 টাকা। যারা 20, 50, 100 পিস নেবেন তারা যে কোনো সাইজ মিলাইয়ে নিতে পারবেন, ছোটো বড় সব সাইজ ভাঙ্গে নিতে পারবেন এই দামেই। ছোটোগুলো 100 টাকা, বড়গুলো 150 টাকা। আমাদের এখানে প্রত্যেকটা ব্লাউজের কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে, আছে রিটার্ন পলিসি, আছে এক্সচেঞ্জ পলিসি। তাই আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। যদি আপনার পছন্দ না হয় তাহলে রিটার্ন করে দেবেন এবং যদি আপনার সাইজে কোনো মিস্টেক হয় তাহলে অবশ্যই আপনারা এক্সচেঞ্জ করে চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্লাউজের সাথে রয়েছে শাড়ি ম্যাচিং করা আছে, আপনাদের বিভিন্ন রকমের শাড়ি আছে আমাদের এখানে। যারা শাড়ি, পাঞ্জাবি, এদিকে রয়েছে আমাদের ম্যাচিং করা পাঞ্জাবি এবং নুডলস হাতা ব্লাউজ রয়েছে। যারা পাঞ্জাবি শাড়ি এবং যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এক কালারের পোশাক নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো তৈরি করতে পারেন। আমাদের প্রত্যেকটা কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে। যদি আপনারা ব্যবসার উদ্দেশ্যে নেন তাহলে 500, 1000 পিস আপনারা অর্ডার দিয়ে বানাইয়া নিতে পারবেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে। কোনো দোকানদার ভাইয়েরা যদি নিতে চান তারা তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি কারখানায় চলে আসবেন। আমাদের কারখানা হাজী হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা, একদম সদরঘাটের পাশেই। যারা আসতে চান আমাদের ফ্যাক্টরি তারা সরাসরি চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা অর্ডার করলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লাউজ, শাড়ি, পাঞ্জাবি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে কিন্তু প্রতি বছরই আমরা পুজোর জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসি। এবছরও আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সবাই আমাদের সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্লাউজ, শাড়ি, পাঞ্জাবি নেওয়ার জন্য Karim Garments এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।